হ্যাঁ।
শুধু বোট করেই যাওয়া যায়।
হ্যাঁ, এখন বোধহয় ব্রিজ হয়ে গেছে।
কি তুমি কি ছোট।
যা বাবা, রেডি হয়ে নে বাবা।
11টায় আসবে না?
হ্যাঁ, 11টা আসবে, যাও।
ছোট বাচ্চা, কথা বলতে পারে না।
পারে পারে, সবই পারে, সবই পারে।
হাঁটতেও পারে না, ধরে পড়ে পড়ে পড়ে।
তাড়াতাড়ি ওঠালে কেন বুঝলামই না।
না সত্যি তাই, খুব দুঃখজনক ব্যাপার হয়েছে আজকে। সেটা আগে জানালেও পারতো, জানিস তো।
ঘুমাচ্ছি।
আর তো আমি উঠেছি তখন বাজে 6:15। ওই যদি তখন আমাকে টেক্সট করতো, আমি হোয়াটসঅ্যাপ দেখছি যে তোকে সেই বুঝে ডাকবো। আজকে খুব বিশ্রী ব্যাপার হয়েছে, তিতলিকে পড়াতে আসবে, আসেনি। তাহলে
কোথায়?
বাড়িতে বাড়িতে বসে আছে।
মিথ্যাবাদী। কোন ক্লাসে? মিথ্যাবাদী, আমার তো মনে নেই।
কি মিথ্যে বাজি?
তোর কি মনে থাকবে? দাদা যেত না পড়তে, বাড়িতে বসে পড়িস, আবার বড় বড় কথা বলিস।
ও পড়তে একদম আমার বিশ্বাস করতে হবে।
হ্যাঁ, বিশ্বাস করতে হবে।
নাইনে না, এইটে।
তারা তো বেরোতে দিক, তারপরে যাবো।
যা বেরিয়ে যা, তোকে কেউ বারণ করেছে?
হ্যাঁ, তুমি।
কে বারণ করেছে তোকে? তো আমি একলি এতক্ষণ আসতে লাগে নাকি?
আমি জানি না।
এই তুমি শোনো না, তুমি রিঙ্কিকে তুমি রিঙ্কিকে জন্মদিন বলেছো আমার?
আবার অন্য কোথাও চলে গেছে মেয়ের জন্মদিনের দিন। কার?
আমার জন্মদিনের ব্যাপারে আজকে উইশ করলো আমাকে, আমার জন্মদিন 14ই অক্টোবর।
তুমি নিয়ে যাবে? বল যে তুমি আমার সেলিব্রেট করবে। এসছে, ও হারিয়ে ফেলেছে। ব্লগ বলেনি ওকে?
ওকে কিছু বলে না এরা।
একটা ফোন আসছে, ভাড়াটে, ভাড়াটে ফোন করছে।
ও আগে বারাসাতে যাবো তো, আমাকে একটু নামিয়ে তোমরা চলে যাও, আমি চলে যাবো।
হ্যাঁ,
না, ওই পাড়াটা তোমাকে না হবো না,
আরে কি, আমি রাস্তা পার হতে পারি?
হ্যাঁ
ওই ওয়েট করে চলে আসলো, ওয়েট করতে হবে।
মা, মা, বাবা বাবা, আমি রাস্তা পার করতে পারি না। আমি তো আমাদের স্কুল থেকে একা আসি বাড়িতে, রাস্তা পার হয়ে।
একটু দেখা, একটু দেখা, নিয়ে চলে গেলি যে।
কি অর্ডার করেছে?
আমি তো ভিডিওটা অন করে দাঁড়িয়ে রয়েছি,
কি অর্ডার করেছে দেখে এসো, টাকা খরচা করতে।
টাকা খরচা করে দেখে নে। এটা একটু ভিডিও তুলে নিয়ে আসিস, এই নে নিয়ে যা।
আরে এই তো আসছে।
এসছে,
নে নে, এটা রাখতো মনে।
দাঁড়াও রিঙ্কি, এক সেকেন্ড দাঁড়াও, একটু দেখে নি। এটা
দেখো কি এনেছে মা?
মনে হচ্ছে ঘড়ি, ঘড়ি, আইফোন ঘড়ি মনে হচ্ছে আমার।
আইফোন।
এখানে একটা ওই ঘড়ি লাগাতে হবে এখানটায়, ওই স্টেশনের ঘড়ি।
তুমি বলছো না তোমার ঘড়ি লাগালে অসুবিধা হয়? আমি ঘড়ি পরতে পারি না।
হ্যাঁ, এখন আর লাগে না, তখন তোরা ছোটো ছিলি তো, তুলতেই পারছে না যা জিনিস এনেছে। আনিস কেন এমন জিনিস?
বাহ,
কি এটা?
এ তুই দাঁড়াবি কোথায়?
না
ওয়েট কি ওয়েট?
এইটুকু জিনিস। হ্যাঁ
এ আমি মাপবো, আমি মাপবো।
দেখি দেখি,
এটা খোল আগে, এটা খোল।
এ মোটা হাতে।
এটা হতে পারবে তোর মতো 80-90 কেজি আমার মতো লোক দাঁড়াতে পারবে? এটা
180 কেজি অব্দি করা।
ভালো তো, ডিজিটাল। দেখি।
What a great.
দেখি এটা খোল, আরে খোল এটা আগে। মা আনছে না বাবা আনিয়েছে।
রিঙ্কি, ওখানটা বাবা, ওখানটা চুল আছে বোধহয়। এই যে মেয়ে বসেছিল, একটু ওখান দিয়ে নিলাম।
এটা মাকে দাও, কাকে দিয়ে দাও।
না না হচ্ছে না।
তাহলে দে, আমি খুলে দিই। চলে আসে আমার।
তুই তো 90 চলে আসে।
আমি তো 52।
আমার যদি, আমিও তো 52।
রিঙ্কি আছে, রিঙ্কি 70 কেজি হবে।
সত্য।
হ্যাঁ
হ্যাঁ বলো, কোনোদিন করাইনি যদিও।
ওয়েট কিন্তু দেখাবে।
দাঁড়াও আগে দেখে নি, ও যদি পারে দাঁড়িয়ে না ভাঙে, তারপর তুমি উঠবে।
এ আমারটা দেখি আগে। ভাঙবে না, এটা সবার বাড়িতে এরকমই থাকে।
যা এবার তিতলি যা, তিতলি যা।
I'm scared. Can you hold my hand? Okay. I don't want to.
যা কর না, তাতে অ্যানাউন্স কেন করছিস?
আগে please, I am actually scared.
দেখি ধর তো, দেখি আমি করে ফেলি, দেখি ধর সর,
I eat a lot. I'm scared.
না ফোনটা
আমি দেখি কত আছে। আবার মাথা নিচু করেছি, ধর তো মাথাটা।
56.
হ্যাঁ 6 হয়ে গেছি, হাসছিস কেন?
সরো সরো সরো। My turn.
56।
My turn.
এবার তিতলির টান, তিতলি কর।
Oh, 51.
আমি 4 কেজি বেড়ে গেছি, তুই 51 হয়ে গেছিস? বলছি না পেন্সিলের মতো চেহারা হয়ে গেছে তোর।
94.
এবার রিঙ্কি মাপবে।
আগে কত ছিল? আগে কত ছিল?
95।
হ্যাঁ দেখি কত আসো, দেখি
আমার কি করে, আমি তো খেয়ে যাই হাতির মতো।
এরার আছে নাকি? এখানে 94 আছে।
দেখি সর,
আমি তো হাতির মতো খেয়ে যাই।
সোজা কর, যা এবার রিঙ্কি মাসিকে দে, যা।
কত রাখতো?
অনেক হাসবে না তো কেউ?
কেন হাসবো কেন? তোমাকে তো দেখতেই পাচ্ছি তুমি খাওয়া দাওয়া ঘরের বউ। মাথা তোলো। এই বেশি আসেনি, 66 কেজি।
66. 66.
এই 70 বলেছিলাম, অনেকই
কমেছি?
Okay.
হয়ে গেছিস তিতলি।
51 how? আমি তোর দিয়ে বেশি খাই।
তুই দাদা দিয়ে বেশি খাস,
আমি কত খাই দেখেছি, আমি খেয়ে যাই লিটারালি।
দাদার হাইটটা বেশি না? মাথাটা তোল, আমি দেখে দিচ্ছি।
আমার কিছু প্রবলেম আছে।
হাইটটা তোর হাইটটা কতটা না?
কি আশ্চর্য অবস্থা, খাওয়া দাওয়া করে
ও তাহলে দেখি এবার।
আসছে না, আসছে না কেন?
চাপ দাও, চাপ দাও, চাপ দাও।
ওয়েট নেবে না, এই ওয়েট নেবে না।
নেমে আরেকবার করো, আরেকবার করো।
না, বল খারাপ হয়ে গেছে, কিছু মাথা মুন্ডু নেই রে। বললাম তো মাথা মুন্ডু।
ঠিকঠাক এসছি বলে মাথা মুন্ডু নেই আর কি।
দাঁড়া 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 না দাঁড়া, কি হলো এটা?
তুমি দাঁড়াও, ওটা বন্ধ করে।
আসছে না নাকি?
হ্যাঁ, মোবাইলটা হাত থেকে সরাও।
56।
মারটা ঠিকই এসেছে, ঠিকই তো আছে।
কোথায় তোমার কোথায় এসছে?
আমারটা
আরে মানে মারটা আগে যা ছিল তাই
তাও আমি ওভারওয়েট আছি,
ফোনটা ধরো।
এসেছে।
তোমার কি 56?
আমি ওভারওয়েট আছি।
আমি
তোমার কি 56?
তুই ঠিক আছিস?
I think I am 51 ভাই, আমি
কর না, কর না, বোকা বোকা করছিস নাকি?
যা এবার কর,
কেন কভার
যা ছিল তাই।
ভালো কি তাহলে আমার একটু দেখো, দেখি একটু দেখি, একটু দেখি, একটু দেখি, একটু জিরোতে নামতে
what? আমি I want to lose weight.
আর
হবে।
এই ভাই অড নাম্বার ভাল লাগে না, আগে ভালো ছিল 5 2 হাইট। এই এক সেকেন্ড, এক
94 তুই কর, তুই কর, তুই কর এবার।
হয়ে গেছে, ছাড়।
যাও যাও।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই যে সব ফুল ফ্যামিলি, ইভেন রিঙ্কিকে নিয়ে ওয়েট টোয়েট মাপিয়ে এখন বেরিয়ে পড়েছি। গন্তব্য হচ্ছে কি না বলবো না, চলো দেখতেই পাবে কোথায় যাচ্ছি আজকে।
আরে ওই যে বুল্লু তিতলি উঠে গেছে,
অনলাইনে আপনি তাহলে পারেন, কিন্তু তিনজনের মধ্যে জয়দেব রায়, শেখ এবং অনির্বাণ চ্যাটার্জি।
চলো আমাকে মাঝখানে বসাবো সবসময়। চলো।
আমি আপনাকে বলবো সঞ্জয়, ড্রিঙ্ক করেন না?
আরে এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি।
ড্রিঙ্ক করেন?
এই যে
তার মানে হচ্ছে ওই বাইরের হোম ডেলিভারির পচা তেল খেয়ে এটা হচ্ছে। হ্যাঁ, এইবার ফার্স্ট হচ্ছে তার
এটা হেলা বটতলা, সব ফাঁকা ফাঁকা লাগছে দেখতে।
এই এর থেকে দোকানের থেকে ও এখন মাছ নিয়ে যাবে কোথায়? দেখেছো টিঙ্কু কিরকম এলাহাবাদতলাটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, দেখেছো?
আজকে মিছিল না?
সেটাই তো দেখ।
ওই দিকটা ভিড় হবে, এই দিকটা ভিড় না, ওই দিকে।
ধর্মতলার ওই দিকটা খুব ভিড় হবে।
ওই জন্য জিজ্ঞেস করছি এসে দাদা কোন দিকে যাবেন, ওই দিকে গেলে গল্প ছিল। ওই জন্য আমি ওইদিকে আজকে কোনো প্রোগ্রামই রাখিনি। 21শে জুলাই কোনো প্রোগ্রাম ওইদিকে রাখা, ইভেন আমি অফিস থাকলেও যাই না। কিচ্ছু পাবে না তুমি, গাড়ি পাবে না, বাস পাবে না, রাস্তায় প্রচন্ড কম।
খুব আজকের কম, সব বাস টেনে নিয়েছে, সব মিছিলে।
আজকে রাত্রিবেলা একটু পর থেকে, এখন তো সব মাংস ভাত রান্না করে খাচ্ছে, দুপুর না না 3টের পর থেকে, 2:30 3টের পর থেকে এই দিকের দিকে জ্যাম শুরু হবে।
দুপুরের পর থেকে একটু জ্যামটা হবে। হুম।
আমরা আবার ওই দিক থেকে ফিরবো, তখন কোনো জ্যাম নেই, বুঝেছো? ওই দিকে কোনো জ্যাম নেই। তবে ওইদিকে জ্যাম নেই বলছো, তখন দুই সাইড দিয়েই বাস যায়।
হ্যাঁ বলো কিন্তু
আর ওইদিকে তো তোমার ওই
তো হ্যাঁ, তুই টাকা নিয়ে নে। হ্যাঁ
খোলা আছে অভিনন্দন টিকু, নাম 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 নাম।
হ্যাঁ, ওই তো খোলা, যাও 10-12টা নিয়ে এসো একবারে। কতদিন পর বাজার করতে আসলাম। নে দাদা, আলু কত? এটা কি চন্দ্রমুখী?
এটা 40 টাকা, 35 টাকা,
কত করে? এটা দাও তো 3 কেজি। আর পেঁয়াজ কত?
পেঁয়াজ 50 টাকা।
পেঁয়াজ 1 কেজি দিয়ে দাও, 1 কেজি দাও।
হ্যাঁ,
একটু অত বড় দিও না, অত বড় দিও না, এই সাইজটা দাও।
আপনার যেরকম খুশি নেন, ছোটো নেবে ছোটো নেন, বড় নেবে বড় নেন।
এইগুলো হ্যাঁ হ্যাঁ নেই। যা তিতলি পায়নি, গার্ডার আনতে গেছিল। বাহ,
আলু বাছাই করা আলু, আপনার ছোটো বড় যা লাগে।
দাও। আর 1 কেজি পেঁয়াজ দিয়ে দাও। হ্যাঁ দাও। দাও 1 কেজি দাও, 1 কেজি। হয়ে গেছে। না না 1 কেজি দাও। আচ্ছা দাও, দিয়ে দাও, ছোটো দেখে দাও। দাও।
আর এই বাজারটা হচ্ছে গিয়ে আমার আগের ফ্ল্যাটের বাজার আর কি, যেখানে আগে থাকতাম। তো এখন আমি যাচ্ছি আমার ওই ফ্ল্যাটে,
এই বাদিকে
আরো আগে
অনেকদিন দেখা হয় না, সেই ভাড়া দিয়েছি, তারপরে আর একদিনও আসেনি।
ওই লাল ছাতাটা তার সামনে। তুমি আমাদেরকে নামিয়ে দিয়ে তুমি একটা জায়গায় দাঁড়াও কোথাও একটা,
তো একটু দেখে আসি গিয়ে কী অবস্থায় রয়েছে আর কি।
কারণ এখানে বাজার তো,
মায়া সবটাই
ওই সামনে গিয়ে
তুমি নামিয়ে দিয়ে নামিয়ে দিয়ে গিয়ে দাঁড়াও
মায়া আর কি, ভাড়া দিয়েও মায়া ছাড়তে পারি না।
ফোন করে নেবো।
ফোন করলে আবার গাড়ি, ফোন করলে আবার এখানে নিয়ে চলে আসবো গাড়ি।
আর একটু সামনে চলো, হয় ওই ছাতাটার সামনে। হ্যাঁ হ্যাঁ, এই ছাতাটার সামনে দাঁড়াও,
হ্যাঁ এখানেই চলে আসবে, সেটাই বেস্ট হবে। হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও।
জল নিয়ে নাও। তো চলে এসেছি পুরোনো ফ্ল্যাটে। চলো গিয়ে দেখি কি অবস্থা। বুকের মধ্যে টিসপি টিসপিস করে কাউকে থাকতে দিলে।
নমস্কার নমস্কার।
নমস্কার। হ্যাঁ
হ্যাঁ মা, একটা ছবি তুলে দাও আমার সাথে।
ও বাবা, এদিকে আয়।
আমার দিদি একটা ছবি তুলে দাও আমার সাথে, আমার ফোনটা দাও।
হ্যাঁ,
হ্যাঁ দাও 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 দাও।
দাদার জুতো, দাদার জুতো রেখে দাও, রেখে দাও।
এবছরটা শেষ করে নেক্সট ইয়ারে এখানে শুনে নিন, এখানে অনেক তিনটে ভালো স্কুল আছে প্রচুর।
হ্যাঁ, বাজারটা ভালো, অসুবিধা নেই।
শনিবার রবিবার আছে, খুব ভালো আনন্দ করে
একটা ফটো তুলে দিই দিদির সঙ্গে। যাও, আসো আসো।
দিদির সাথে ফটো তুলে নাও। আসো আসো আসো,
ও তুলবে না।
আমার ফোনে বেশি ভালো ছবি।
না না, বলছি গাছপালা লাগাতে হবে তোমার।
হ্যাঁ হ্যাঁ,
আমাকেও দাও না গো একটা বনু দাও প্লিজ গো, একটা কি কি ছোট মা, প্লিজ ভালো দাদা, আমি ওরকমই ছিলাম।
ওকে নিয়ে চল, ওর মা সামলাতে পারে না দুজনকে, তুই নিয়ে চল। দাদার কাছে যাবে।
ও দেখো পায়ে পড়েছে, ধৈর্য
হ্যাঁ হ্যাঁ, তুমিও তো পড়তে।
এই নাও, এই নাও। কোথায় ভাই, কোথায় ভাই, কোথায়?
খুলে দিতে বলছে তোকে,
খুলে দেবো?
ও বলি
খুলে দিতে, খুলে দিতে বলছে ওকে।
কমা কেটে আসি,
ও মা বললে তবে খুলে দিবি, নাহলে দিবি না।
হ্যাঁ না, সারা ঘর সব লাগিয়ে দেবো।
ঘরে করবে।
কমা কেটে আসি।
আমরা চলে এসেছি আমাদের ফ্ল্যাটে, আর সত্যি ভীষণ ভালো লাগছে। ওরা এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে ফ্ল্যাটটা।
বনবন্দে আসে।
আর এই ঘরেই আমরা থাকতাম অ্যাকচুয়ালি, সবাই মিলে শোয়ারা। ওখানটা ছিল একটা সোফা, যেটা মায়ের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। দাদাকে একটা দিয়ে দাও, দাদাকে একটা দাও, দেখে দেয় নাকি।
দাদাকে একটা দাও।
দাদাকে একটা দিয়ে দাও, দাদাকে একটা দাও। দুটোই দাঁত দিয়ে কুটকুট করছে।
বাবাকে তোর নাম্বারটা দিচ্ছি বাবা।
দাদাকে দিয়েছো? দাদাকে দিয়েছো? দাদাকে দিয়েছো? দিয়েছো? দিয়েছে।
তুমি ঝামেলা করো,
চিতলি খুশ
তিতলি অনেক স্মার্ট,
কাণ্ড করেছে। নে খা। চারটে কলা, আম, এত আম আঙুর দেখো সব কেটে কেটে দিয়েছে। খা। এত ফল দিয়েছি কিন্তু কে খাবে সেটাই এখন চিন্তায় পড়ে গেছি আমরা। এ তো খেতে লেগে গেছে।
প্রিয় জিনিস আমার,
ওর প্রিয় জিনিস। তোর কোনটা প্রিয়? এই সবটা ধরিস না, ওদেরকে ফেরত দিয়ে দে। এই
এভাবেই তো রাখতে হবে। সে শেখনি,
এটা ছিল বোসবাবুর ফেভারিট জায়গা। এই সোফাতে জীবনে আমি কেউ বসতে পারিনি, কেউ জীবনে বসতে পারিনি। ওই একা এই জায়গায় এখানটা বসে থাকতো, আজও পারিনি।
আজও পারো না।
দেখেছি ওদের।
আমার
এই এতটা নেবো না কিন্তু, নিয়ে নাও আগে ভাগে।
আচ্ছা, আমি একটা কথা বলি, আমি খুব ভালো ফল খাই, আমি ফেরত থেকে নিই।
না না না, এটা করবো না, একটা তুমি নিয়ে নাও। আমটা ভালো।
দারুণ খেলে,
দেখো ওখানে বসে লেবু খাচ্ছে, ভালো অভ্যেস ওদের। ফল খাচ্ছে দেখো।
দারুণ অভ্যেস।
মা হ্যাঁ কথা বলি, ভালো ছেলে।
ওর সাথে কথা বলো।
তুমি খাওনি বাবা? ফল খাওনি কেন? সকালবেলা খেয়েছো? ভালো ছেলে। হচ্ছে সেই রান্নাঘর যেখানে আমি রান্না করতাম।
চলো চলো চল। ভালো আছেন?
আরে বোসবাবু, আপনি চলে গেলেন আমাদের একটু বললেন না।
তো এখন আমরা গান শুনবো, আর গান শুনে বাইরে টিপ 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 বৃষ্টি স্টার্ট হয়েছে। তো ব্লগটা এখানেই শেষ করব, আবারও আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দ থেকো।